আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বিন্দু, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বিশেষ আজকের এই ক্লাস। আচ্ছা, আমাদের প্রত্যেকেরই অনেক আশা রয়েছে যে আমরা আসলে জিপিএ পাবো, GPA 5 পাবো। হ্যাঁ, you get to GPA 5, এটা আমাদের সবারই অনেক চিন্তা ভাবনা বা অনেক আশা। প্রত্যেকটা পরিবার চায় তার ছেলে বা মেয়ে যেন ভালো রেজাল্ট করে। হ্যাঁ, সেই প্রেক্ষিতে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে হাজির করেছি। সেই ক্লাসে রয়েছে যে GPA 5 পাওয়ার যে আশাটা রয়েছে সেই আশাটা পূরণ হবে কয়টি সাবজেক্টে প্লাস পেলে, হ্যাঁ, তাহলে তুমি GPA 5 পাবা। আচ্ছা, আমরা তো জানি যে 80 থেকে 100-র মধ্যে আমরা যদি মার্ক পাই তাহলে আমরা সেটা কি বলি, A+ বলি। 79 থেকে 70 পর্যন্ত যে নাম্বারটা আমরা তুলতে পারি সেটা হচ্ছে এ গ্রেড। 69 থেকে 60 পর্যন্ত হচ্ছে A-, 59 থেকে 50 পর্যন্ত হচ্ছে বি, 49 থেকে 40 হচ্ছে সি এবং সর্বশেষ 39 থেকে 33 পর্যন্ত হচ্ছে ডি। এরপরে যদি আর কিছু হয় তাহলে তো ফেল, সেটা তো সবাই জানো। আচ্ছা, তাহলে আমাদের বিষয়ভিত্তিক যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বাংলা, সেটা সবারই সাবজেক্ট, কম্পালসারি সাবজেক্ট। তারপর ইংরেজি সবারই আছে, তথ্য প্রযুক্তি সবার আছে, গণিতও সবার আছে, ইসলাম শিক্ষা সবার আছে, সাধারণ বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় সেটাও সবার রয়েছে। এখন গ্রুপ ভিত্তিক আলাদা আলাদা ক্লাস। গ্রুপ ভিত্তিক কি হচ্ছে? গ্রুপ ভিত্তিক হচ্ছে বিজ্ঞান ক্লাসের বিজ্ঞান ক্লাসে আছে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এগুলো রয়েছে। তাহলে এটা হচ্ছে বিজ্ঞান গ্রুপ। এই বিজ্ঞান গ্রুপটা হচ্ছে আলাদা, ঠিক আছে। এবং ব্যবসা শিক্ষা শাখার রয়েছে হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার রয়েছে তোমার ফিনান্স, হিসাব বিজ্ঞান, তারপরে তোমার ব্যবসার উদ্যোগ, এগুলো হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার। প্রত্যেকটা আলাদা তিনটা তিনটা করে এক্সট্রাভাবে সাবজেক্ট থাকে। আর মানবিক শাখার জন্য রয়েছে ইতিহাস, ভূগোল, এইসব বা আরও কোনো সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে মানবিক শাখার। হ্যাঁ, তাহলে আর ফোর্থ সাবজেক্ট রয়েছে যেটি রয়েছে কি শিক্ষাও অনেকে ফোর্থ সাবজেক্ট থাকে, অনেকে আছে হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্ট থাকে, ইকোনমিক্স ফোর্থ সাবজেক্ট থাকে। যার যেটা ফোর্থ সাবজেক্ট আছে সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। এখন আমরা দেখো এই যে টোটাল 10টা সাবজেক্ট আছে, 1 থেকে 10টা সাবজেক্ট আছে, এই 10টা সাবজেক্টের মধ্যে কয়টা সাবজেক্টে প্লাস পেলে আমাদের GPA 5 আসবে বা কয়টা সাবজেক্টে মাইনাস আসলে আমাদের GPA 5 আসবে, সে বিষয়ে নিয়ে আজকে আমরা তোমাদেরকে দেখাবো। দেখো, আমাদের কিছু শর্ত আছে, যে শর্তগুলোর মাধ্যমে আমরা GPA 5 পেতে পারি। আমাদের প্রথম যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে সেটি হচ্ছে যে GPA 5 পেতে হলে তোমাকে 10টা সাবজেক্টের মধ্যে 8টা সাবজেক্টে A+ পেতে হবে, 8টা সাবজেক্টে A+ পেতে হবে এবং 2টা সাবজেক্টে যদি এ গ্রেড থাকে তবুও তুমি A+, I mean GPA 5 পাবা 100% শিওর। তাহলে আমাদের কি লক্ষ্য থাকবে? আমাদের লক্ষ্য থাকবে 8টা A+ পাওয়া। আমাদের এই 10টা সাবজেক্টের মধ্যে 8টাতে তোমাকে কি করতে হবে? A+ পেতে হবে এবং 2টাতে তুমি যদি এ গ্রেড পাও তারপর তুমি 100% GPA 5 পাবা। হ্যাঁ, তারপরে দ্বিতীয় শর্ত রয়েছে, দেখো দ্বিতীয় শর্ত রয়েছে GPA 5 পাইতে গেলে তোমাকে কি করতে হবে? 7টাতে তোমাকে A+ পেতে হবে, 7টাতে মাস্ট বি A+ পেতে হবে এবং 3টাতে তুমি যদি এ গ্রেড পাও তাও সমস্যা নাই। এই 10টা সাবজেক্ট, এখানে 7টা এখানে 3টা সাবজেক্ট, এই 10টা সাবজেক্টের মধ্যে তোমাকে একটাতে পাইতে হবে 7টা A+ এবং 3টাতে এ গ্রেড যদি পাও তবুও তুমি ইনশাল্লাহ A+ তোমার মানে GPA 5 তোমার থাকবে। ঠিক আছে, শর্তগুলো একটু ভালো করে দেখে নিও। তারপরে তোমার রয়েছে 3 নাম্বার শর্ত। 3 নাম্বার শর্তে দেখা যাচ্ছে তুমি যদি 9টাতে যদি A+ পাও এবং একটা যদি তুমি A- পাও, A- মানে কত? A- হচ্ছে 69 থেকে 60 পর্যন্ত। যদি তুমি একটাতেও A- পাও এবং 9টাতে A+ পাও তারপর 10টা সাবজেক্টের মধ্যে তুমি GPA 5 পাবা। এখন কথা হচ্ছে, ধরো তোমার ইংরেজি প্রথম পত্র বা ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে, তাহলে তোমাকে এর পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সে পরীক্ষাতে তুমি যদি ভালোভাবে পরীক্ষা দাও তাহলে তোমার রেজাল্ট অবশ্যই ভালো হবে এবং তুমি পাবা GPA 5। GPA 5 পাওয়ার একটা ব্যাপার আছে, হ্যাঁ, GPA 5-এর অনেক ভ্যালু, সবাই সামাজিকতার দিক থেকে হলেও ভালো করে পরীক্ষা দিবা। আমাদের চতুর্থ যে শর্তটি রয়েছে সেই শর্তটি হচ্ছে 9টাতে A+ পাওয়া লাগবে, 9টাতে A+ পাওয়া লাগবে এবং বাইসেস এনি চান্স তুমি যদি একটাতে বি পাও, বি মানে 59 থেকে 50 পর্যন্ত, একটাতে যদি বিও পাও তবুও তুমি কি পাবা? GPA 5 পাবা। ঠিক আছে, তাই এখনো সময় আছে। যদি দেখা যাচ্ছে তোমার ইংলিশ সেকেন্ড পেপার খারাপ হয়েছে, ইংলিশে একদম খারাপ হয়েছে, তাও সমস্যা নেই, অন্য পরীক্ষাগুলো ভালো করে দাও, মনোযোগ দিয়ে দাও, তুমি 100% কি পাবা? GPA 5 পাবা। পঞ্চম শর্তটা কি রয়েছে দেখো, পঞ্চম শর্তটা হচ্ছে 9টাতে তোমাকে A+ পাইতে হবে, তোমাকে 9টাতে A+ পেতে হবে এবং একটাতে তুমি যদি সিও পাও, সি মানে কি 49 থেকে 40 পর্যন্ত। দেখো বোর্ড কর্তৃপক্ষ তোমাকে বিভিন্ন সুযোগ সুবিধা দেবে, যদি 9টাতে তুমি 9টাতে যদি A+ পাও, একটাতে যদি সি পাও, তাহলে তুমি কি পাবা? GPA 5 পাবা। এমন অনেক ছাত্র আছে যাদের একটা পরীক্ষা খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ হয়েছে, তাদের জন্য এই সুযোগটা, এই সুযোগ কখনো হাতছাড়া করো না। হ্যাঁ, আচ্ছা, তারপরে ষষ্ঠতম শর্ত যেটা রয়েছে, শর্ত 8টাতে তুমি যদি A+ পাও, একটা যদি তুমি এ গ্রেড পাও এবং আরেকটাতে যদি তুমি A- পাও, টোটাল 10টা সাবজেক্ট, এই 10টা সাবজেক্ট তুমি যদি 8টাতে A+ পাও, একটাতে এ গ্রেড, একটাতে A-, তারপর তোমার কি থাকবে? তারপর তোমার GPA 5 থাকবে। GPA 5-এর একটা মজাই আলাদা, বুঝছো? সবাই GPA 5 পাওয়ার জন্য একদম জীবন দিয়ে দাও, জীবন দিও না, জীবন দিলে তো আর হইলেও না কিছু, এমনি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, পরীক্ষা দাও। 7 নম্বর শর্ত হচ্ছে 8টাতে A+ পেতে হবে, একটাতে A- পেতে হবে এবং আরেকটা তুমি যদি বি পাও তারপরও তুমি GPA 5 পাবা, ঠিক আছে? ক্যালকুলেশন করে দেখো, তারপর তুমি কি পাবা? GPA 5 পাবা। তারপর আমাদের লাস্ট যে তথ্যটা রয়েছে 8 নম্বর সত্য, সে 8 নম্বর সত্য রয়েছে তুমি 8টাতে যদি A+ পাও, 2টাতে যদি A- পাও, তবুও তুমি কি পাবা? GPA 5 পাবা, ঠিক আছে? ভালো করে একটু দেখে নিও সত্যগুলো। এই ক্লাসটা খুবই মনোযোগ দিয়ে করবা, কারণ এই ক্লাসে গুরুত্বপূর্ণ টপিক বোঝানো হয়েছে। তো এখন অনেক ছাত্রছাত্রী রয়েছে পরীক্ষা খারাপ হয়, সমস্যা নাই, একটা দুইটা পরীক্ষা খারাপ হলেও সমস্যা নাই, তুমি অন্য পরীক্ষাগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করবা, তাহলে তোমার যে GPA 5টা আছে সেই GPA 5টা হাতছাড়া হবে না। আশা করছি তোমরা আমার এই ক্লাসটি সম্পূর্ণ বুঝতে পেরেছো। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার টিকটকে প্রতিনিয়ত ভিডিও দেখো তারা দয়া করে আমার হচ্ছে ইউটিউবে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কেননা যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে আমি কখনোই বড় হতে পারবো না। তাই তোমাদের সহযোগিতা কাম্য করছি, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।